ওরে এই কণ্ঠ আর ওই কণ্ঠ নাকি মিল হয়েছে। পরিচালক সাইক ভাই নিজেই বলেছে, ওরে চল যাই চল যাই বাংলার cinema দেখি, সিনেমার নাম নাকি হলো দেলুপি।
চল যাই চল যাই বাংলার cinema দেখি, সিনেমার নাম নাকি হলো দেলুপি।
আপনারা তো আমার আপন মানুষ, তো নিচেই কথা হবে, আমরা নিচেই কথা বলবো, সেটাই বেশি ভালো হবে, কারণ এইখান থেকে এই দূরত্বটা ভালো লাগছে না। ধন্যবাদ সবাইকে, সবাইকে ছবি দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ।
আমাকে চেয়ারম্যান তখন ও তো আমারে যাত্রার বায়না দিছে। ভাই আমি তো ওই ওর বায়নার পরে মেসেজ করে রিহার্সাল টাল দিয়ে কমপ্লিট করছি। এখন তো এই পরিবেশ, তো জানতে আসলাম যে আমাকে ওই অনুষ্ঠানটা কি হবে।
কথা কি জানো, এই যে যুবক ছেলেরা, ওদের যা উদ্যোগ দেখতেছি, ওরা যদি সমস্ত কিছু ঠিকঠাক ভাবে করে তাহলে এই বাংলাদেশ এক সময় অনেক বড় জায়গায় চলে যাবে।